পাতা কয়টা বস্তায় উঠতি আয়। এ আমার সে কপির বই তো বিক্রি করতে বে। যাই আগে ওই দিক দেই আসি, পাতা মাতা পরে গুটো করবা না। কপির বই তুই যেহেতু যাচ্ছি, ও ফোন তো আনতি মনে নেই। একবারে ব্যাপারীর দেই নিয়ে আমি চললাম মানে।
ফুলকপির দাম জিজ্ঞাসা করতে ফাটালাম, আমার কাছে আজকের এই 4-5 দিন কোনো খ্যাত খ্যাত নেই। ফুলকপির ব্যবসাটাও জমজমাট চলছিল, তা ও যে কোয়ানে গেল, দেই ও একটু দামটা শুনি আসুক দে।
ব্যাপারী সাহেব, আপনি এনে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ক বাবু।
আমি যে আপনার বাড়ি গেলাম পালাম না।
ও বাবু, আর তুমি কও কেন? মানে আমার এই আছে কলা বনে কড়াই কলা ঠলা হইছে, তাই আর কি এসব এই আছে পরিষ্কার করছিলাম।
তো এসব পরে পরিষ্কার করা যাবে না, আমার এখন ক্ষেত আছে, চলো দেখি আসি কি।
আচ্ছা, কিসের ক্ষেত বাবু?
ওই ফুলকপির ক্ষেত।
ফুলকপির ক্ষেত? তা ফুলকপি তো দাম তো ভালোই চলতিছে। তা আজকের এই 4-5 দিন আমার কোনো ক্ষেত টেত আমি পাইনি বুঝছাও। তা ইয়ে দিলি সব তো সোয়া করা শেষ। তা ই করো, চলো দে তোমার সেই ক্ষেতটা দিয়ে আসি, চলো।
দেখি চলো, এই দিয়ে আসি।
তা ই বাবু, তোমার এ ফুলকপি তো আরো একটু সাইজে ছোট আছে, দুই একদিনের ভিতরে বোধহয় কাটা যাবে না।
ভালো করে দাও ও তুমি যেদিন কাটবা তুমি।
দুই একদিনের ভিতরে বোধহয় কাটা যাবে না, ও নিয়ে কোনো টেনশন করা লাগতেছে না।
হুম।
আর যাই হোক, তোমার বই তো দেখলাম, তা তোমার পিসে তোমার কত করে দিতে হবে না?
ও তুমি ব্যাপারী মানুষ, তুমি কও ওই 20 টাকা করে দিয়ে নে।
আর দামও তো ভালোই চলছিল, তা ইয়াওনে যে বাজারে কিরকম কি হচ্ছে আন্দাজে কি কব। আচ্ছা, তুমি 10 টাকা পিস নিয়ে নে।
না, তুমি 15টা দিয়ে না, একদম মাঠে মাঠে মারি দিয়ে না।
15 টাকা ও নিয়ে আমি বেচবো কত?
তা নেও, তুমি 12 টাকা করে দিয়ে নে, নেও।
শোনো বাবু, তুমি ওই 10 টাকা করেই নাও, 10 টাকা করেই নাও, যেহেতু আমি এই খ্যাত ধরে নিচ্ছি সেহেতু তোমার লাভই হবে না, বলছি তোমার লস হবে না।
তা নেও দেই, নেও নেও নেও।
তাহলে খ্যাত তো নিলাম, আরও শ্যামলাটা দে কখন আসবে না দে, আগে যাই ওর কাছে ইটা বাজারটা শুনি আমি, আর তারপরে দেই ইয়েও করার হবে, একবারে দে সব তুলিয়ে দেওয়া লাগবে না ভাই। তাহলে তোমার আউনে তোমার অর্ধেক মতন টাকা দিয়ে দিবা নে, আর অর্ধেক টাকা তোমার এই তোলার পরে দিবা না, কোনো ইনে টেনশন করা লাগবে না। আর তাহলে আমি কি ওদের কি একটু আছে বই টই দেখবো নাকি?
তা দেই চলেন দেন, দেই দেখবেন, এ তো ভালো, এই তো দেওয়া যাচ্ছে সব।
আচ্ছা তাহলে থাক, আচ্ছা তাহলে আর দেখবো না, নাও চলো।
তা এ জায়গায় আছে কি হয়েছে ভাই? এদের কিরাম একটা হয়ে গেছে, এই যে নেই পাতা নতা কিরাম একটা হয়ে গেছে। এই যে নেই কোনায়।
ওরে না, এই নিয়ে কয়টা ছাগল গরু দুইলো।
আর তাহলে তো আমি তো আছে তোমার কাটি কাটি তোমার ছাগল সব খাই ফেলাই দেবে না। তাহলে আমি
ওরে না, গিরি দিছি আমি, এই এখন সব ভালো করে গিরি গাড়ি দিছি, এখন আর সমস্যা হবে না।
তা বুঝিয়ে যদি তে পাতাকপি টপি এই ফুলকপি টপি একটাও খাইয়ে দেয় তাহলে কিন্তু তোমার দাম কিন্তু কম দেবো।
তা নাও তুমি সামনে দিয়ে নে।
আর দুই একটা খাইয়ে গেলেও কোনো সমস্যা নেই, দাম যা দিছি তাই আমার লাভই হবে না, ভালোই লাভ হবে না, সমস্যা না বোধ হয়। তা নাও তাহলে ই করো, সব রাস্তার দিকে চলো।
চলো
আর তাহলে আর ভাই কি আর, তাহলে তুমি আছে ই করো, যাও বাড়ির দিকে, বুঝছো ভাই?
বাড়ির দিতে যাবো, তুমি তো আমার সব বুঝিয়ে দিলে, তাহলে বাড়ির দিন না যাই তো আমার কোনো কাজ নেই।
যাই আজ তোমার অর্ধেকটা ওটা আমি আছে খাত তুলিয়ে তাই দিবা না, আমার এই যে লোকজন চলে আইসে, যাও তুমি তাহলে যাও যাও।
তাহলে আমি বাড়ির দিকে যাই, তুমিও বাড়ির দিকে যাও।
ভাই বাজারে তো গেলাম, ফুলকপির দাম দুইটা তিনটা, তাও কেউ নিচ্ছে আসছে না।
কি করলি শালা তুই? আর 2 মিনিট আগে তুই আছে তুই ই করতে পারলি না, আমি ওই যে আছে তো 2-3 হাজার পিস আছে এই তোর কিনে ফেলা দিলাম ফুলকপি,
কত করে কিনেছ?
আর 10টা পিস।
তুমি টাকা তো আমি কেন?
আবার কথা কয় তোরে আজ গিরে না রে, আমার একদম তো আছে লস হয়ে গেল। আর তো লোকটারও তো আছে তো দিলাম ফাটাই দে, আমি কালকে রাত দেরি আবার আছে বই দেরি যাইয়ে আছে তো দাম দর আমি আবার ঠিকঠাক করবা নে।
তাহলে ঠিক আছে, আমি কি বাড়িতে যাবো?
হ্যাঁ চল চল দে যাই।
চলো
এই তাহলে ওই আছে বইতে চল, আর যাই আমরা যাই তাহলে আছে গিয়ে তোর ওই আছে বই আর ওই টাটা ইয়ে নিয়ে আসি, ফেরত নিয়ে আসি। আর নাই তো আমার গিয়ে একদম তো চালান শেষ, মানে আমরা একদম লস খেয়ে যাবো। আচ্ছা দিয়ে আসি মেলাটা, তুই ব্যস্ত হয়।
চলো।
গাছ বেশি দিও, আমার কোনো সুখ নেই, এখনো কাজ করতে হবে।
ও ভাই ভালো আছো?
ভালো আছি। তো তোমরা কি মনে করে আসলে আমার
ভাই আসলাম আবার আপনার এই ফুল গাছে, এই গাছে ফুলকপি গাছের এই নি। তা ভাই আমাদের খ্যাত তো নেওয়া তো তোমার হচ্ছে না,
কেন নিয়ে আসছে না কেন?
আর তার আছে কারণটা আছে ভাই, আমার টাকার খুব দরকার, আমার টাকাটা আছে আমার দিতেই হবে, না দিলে কাজ হচ্ছে না।
তো ভাই তোমার তো টাকা তো আমার ফেরত দেয় আমার দ্বারা সম্ভব না। তুমি ফুলকপির ই নিয়ে যাও, তুমি ফুলকপি তুলে নিয়ে যাও,
আর এখন বাবু সব কথার এক কথা, তোমার টাকা আমার ফেরত দিতেই হবে।
কি এর ফেরত দেবো তোমার টাকা আমি?
আমি তোমার ক্যাশ টাকা দিয়েছি, ক্যাশ টাকা ফেরত দিবা, তোমার আছে আমি আছে তোমার কফি নেবো না আমি।
তা তুমি কফি নিবা না কেন? তোমার হাতে কি কথা হলো? তুমি কফি কিনে যাও, টাকা দিছো, তোমার কিসের টাকা ফেরত?
আর তুমি যদি আমার টাকা পয়সা না দিতে চাও, তোমার বাড়ি যাই গরু ছাগল যা তোমার পাবো তাই কিন্তু দড়ি নিয়ে চলে যাবো।
তা ভাই তুমি গরু ছাগল ধর গেলি দাও, আমি তোমার নামে কেস করে দিবানে।
আর সে তুমি আছে দিয়ে নে, তুমি ই করি কেস করে তোমার আছে তোমার যে ফুলকপি আমি এই এখন একটা আছে তোমার ফুলকপিও কাটিনি। এই এখন যদি তুমি যাই যদি আছে কেস টেস করো আদালতেও তোলো, তাই এর কোনো বিচার নেই। আর তার কারণ আমি তোমার একটা ফুল আছে ফুলকপিতে একটা টুকাও দিইনি।
তাও তো সত্যি কথা, এখন তো আমি কোন জায়গায় গেলি তো আমার হবে না। তা ভাই, তা তুমি 5 টাকা করে ফিস দিয়ে নে।
না ভাই, ও ফুলকপি কেউ খাতেই চাচ্ছে না, ও কেউ নিতেই চাচ্ছে না।
তাই 1 টাকা করে দিয়ে নে।
ও কেউ নিচ্ছে না, মানে আড়তে নিয়ে ফেললি মারতিছে।
তা চলো দে, আমি তোমার আরো একটা ক্ষেত দেবান, চলো।
আর তবে কিসের ক্ষেত?
ও চলো, আছে এক ক্ষেত, তার দাম মেলা, তুমি যার সাথে একবার নিয়ে নিবা।
এই তাহলে ই কর, চল দে তাহলে যাই দেই।
এই ভাই, আরে গরু ছাগলে খাবে, এত মাটি দিচ্ছিস কি আর তুই? কত কষ্ট করি করি যায়নি।
হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো বাবু, চলো চলো, আসো আসো আসো।
এই তো ভাই, এটা আমার খেতে
এই এই
খেতে মনে করো তুমি খালি কবার যে দাও আমার দাও, তুমি দাম যা দিচ্ছ বা।
এ কি ভাই, এ তো দেখতেছি মূলো। এ
তা মূলো ছাড়া কি আমি এতে ইয়ে তুলি দাও দরকার নেই।
ও তোমারে তোমারে মূলো আড়তে লোকজন ফিরিয়ে নিয়ে গেছে। আমি এনতি 2 দিন আগে দেখছি খালি মূলো তোমার মনে করো যে খালি আছে ফেলাই গেছে, সব ওই খানা ফেলাই গেছে।
ও ভাই তুমি কি করলি?
হ্যাঁ, এ মূলো কেউ কিনতেস না, মানুষজন সব বই খাটতে আছে তোমার সব চষি দিচ্ছে।
আমার তো এবছর সব লস, ফুলকপি কেউ কিনতেছে না, মূলো কেউ কিনতেছে না। ভাই তুমি দেও ভাই, এনে মেলা মূলো আছে, তুমি সব মিলে আমার 1000 টাকা দিতে পারো কিনা?
না ভাই, ওই একটা করে কেজি তাও যদি নিত তাহলেও না তোমার নিতাম, আর তাও তো নিচ্ছে না,
1 টাকা করেও নিচ্ছে না,
মানে ও কেউ কিনতেছেই না।
তা নেওয়া যায় না, 500 টাকা দিয়েও নেওয়া যায় না।
না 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 না, ও ভাই কোনো লাইনে তুমি দাও টাকা দাও, আমি দিয়ে চলে যাই।
টাকা নাকি?
আচ্ছা ভাই, ও ভাই কোন যাচ্ছ?
ও ভাই তুমি ওই সন্ধ্যের সময় তার দোকানে দেখা করি না, তোমার সাউন্ড টাকা দিবা নে, এখন তার কথা কই না, মাথায় খুব পেরা।
এ আমি তো যা বুঝতেছি তা আমার গিরে এসব ফুলকপির ব্যবসা ব্যবসা সব বন্ধ করে দিতে হবে। তুই যা আসি যা ই করলি শোনালি, মানে এসব যদি নি তা মনে কর একদম লস, এতে কোনো লাভ নেই। তাহলে আছে তোর ব্যবসা বাণিজ্য সব বন্ধ, বুঝছিস? যাই তুই সন্ধ্যের সময় ওর কাছে টাকা কটা নিয়ে নিবি, আর 5000 টাকা গুনিয়ে নিয়ে আসবি। আর ও আছে ওই লোকের বাড়ি আমি আছে তো চিনি, বুঝছিস? তা এই চল তাহলে তুই এই আছে ইসির সময় সন্ধ্যের সময় নিস কেন টাকাটা।
তাহলে চলো।
হ্যাঁ, এসব ব্যবসা বাণিজ্য বন্ধ সব, চল।